হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আর সকাল থেকে কোনো ব্লগ আর করলাম না, আজকে দুপুর থেকে শুরু করেছি। এ দেখো দুপুর স্নান হয়ে গেছে আমার, স্নান করে বাইরে আসলাম, রান্না বান্নাও কমপ্লিট। আর ওমের তো স্কুলের পরীক্ষা চলছে, পরীক্ষা দিয়ে বাড়িও চলে এসেছে, তারপরে শুরু করলাম। তো ভাবলাম একটু আজকে তোমাদের সাথে একটু আমার ভিডিওটা শেয়ারই করি, তাই না? অনেকদিন কোনো ভিডিও শেয়ার করা হয়নি, সেই চিন্তাভাবনা করে শুরু করে দিলাম। তো সেই জন্য স্নান করার পর থেকে শুরু করছি। দেখো আর বাইরে কেমন অবস্থা দেখো, পাতায় তো ভর্তি হয়ে আছে, এত পাতা পড়ছে যে কি বলবো। আর পাতা তো পড়বেই, এখন পাতা ঝরার মরশুম চলছে, তাই না? তো সেই জন্য কতবার আর উঠোন ঝাড় দেওয়া হবে, তো সেইভাবেই পড়ে আছে। সকালে একবার ঝাড় দেওয়া হয়েছে, আবার দেখো পাতা পড়ে আছে। আর সামনের দিকটায় গেলে তো আরও বেশি পাতা, নিম গাছ আছে একটা, নিম গাছের পাতাতে ভর্তি। এখানে তো তাও আম পাতাগুলো বড় বড়, মানে ঝাড় দেওয়া খুব সুবিধা হয়, কিন্তু ছোটো ছোটো নিম পাতাগুলো এত অসুবিধা হয় যে কি বলবো, গোটা ভর্তি হয়ে থাকে নিম পাতাতে। তো তারপরে দেখো ঠাকুরের বাসনগুলো আমি মেজে রেখে দিয়েছিলাম স্নান করার আগে, মানে সকালে ঘুম থেকে উঠে ঠাকুরের থালা বাসনগুলো মেজে রেখে দিই আমি। তো স্নান করার পর তারপরে নিয়ে যাই। তো স্নান করে জামা কাপড়গুলো মেলে তারপরে পুজো করে বাইরে চলে আসলাম। পুজো হয়ে গেল কিন্তু আমার, <laughs> পুজো করে বাইরে আসলাম, কারণ তখন তো ঠাকুরের বাসনগুলো ছিল, সেই জন্য জামা কাপড়গুলো তখন তুলেছিলাম না। তো এবার তুলতে আসলাম, জামা পুজো করার পর বাইরে আসলাম জামা কাপড়গুলো তুলতে। তো দেখছি সবই ভেজা, শুধু একটা জিনিসই শুকনো মানে ভেজা হয়ে আছে, তাছাড়া সবই শুকিয়ে গেছে। সব শুকনোগুলো নিয়ে গেলাম, আর ভেজা একটাই ওই দেখো মেলে রেখে আসলাম। তো ওটা দেখতেই পাচ্ছিলে পড়ে যাচ্ছিলো, <laughs> কিন্তু ওটা আমি ব্যালেন্স করে নিয়েছি, আমার হাতেই পড়েছে, দেখেছো কি সুন্দর হাতে পড়লো, নিচে পড়লো না। তো যাই হোক, ঘরে চলে এসেছি। ঘরে এসে টিভি চালিয়ে বসলাম। এখন তো আর সেই ঠান্ডার সময় নেই যে আমি রোদে গিয়ে বসবো, বাপরে এখন তো রোদের দিকে তাকানো যাবে না, তাই না? ওই দেখো ওম টুকি মারছে, দেখেছো? ও আর আসলো না, দেখেছো? দেখছি আমি ভিডিওটা করছি আর পালিয়ে গেল, কি বলবে বলো তো, পালিয়ে গেল, আমার ভিডিও করা দেখে পালিয়ে গেল। তো আমি টিভি চালিয়ে বসে পড়েছি, কিন্তু অবশ্য দুদিন থেকে ঠান্ডা ঠান্ডাও আছে, তাই না? কদিন কিন্তু গরম গরম ছিল, কিন্তু কাল থেকে ঠান্ডাটা ভালোই লাগছে, আবার সকাল সন্ধ্যা ঠান্ডা ভালোই লাগছে। এ কী যে হচ্ছে আর কি বলবো, একদিন ঠান্ডা একদিন গরম, এই চলছে এখন। তো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, কারণ দেখতেই পেলে বেশিরভাগ কিন্তু শুকিয়ে গেছে। কেবল এখন যেগুলো কাচলাম মেললাম সেগুলো কেবল ভেজা। তো চলো ছোট্ট ভিডিও, সবাই ভালো থেকো, সবাইকে বাই।